অবস্থা। হ্যাঁ মিনু কি হয়েছে, চিল্লাইতেছিস কে? হ্যাঁ হ্যাঁ মিমি দেখছো কি করতেছি? মারামারি করে সারাটা দিন মারামারি করস তোরা দুজনে, এত মারামারি করে মেশে। হ্যাঁ আল্লাহ, দেখছো কেমনে মারামারি করে দুইটাই মিলা। হুম এই যে ছোটটা কিন্তু পারে না বুড়াটার লগে, তারপরে যাই বললো মারামারি করতে। দেখছো অবস্থাটা, দেখছো? এই নাম নাম, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দুটায় দুটার কিন্তু মাইর দিমু দেখিস, দেখছো? দুটার কিন্তু মাইর দিমু আমি। এদিকে আয়, এ বাইর। মিমি অনেক দুষ্ট হয়ে গেছিস গা, দুটার কিন্তু মাইর দিমু দেখিস। কি শুরু করে দিছিস দুইটা মিলা? হ্যাঁ মাইর দিমু দুইটা রে, দুটার কিন্তু মাইর দিমু দেখিস। আরে তোমারও কিন্তু মাইর দিমু, তুমি কিন্তু অনেক দুষ্ট হয়ে গেছো গা। হ্যাঁ একদম কথা শোনো না। তুমি কি বিড়াটার লগে পারবা, মিনুর লগে পারবা? তুমি তুমি যাও মিনুর লগে মারামারি করতে। কেসরি করে কেসরি একে মাইর দিমু তোমারে। আবার তাকায়। আরে যে তোমারে বুড়া বুড়া তোমারও কিন্তু মাইর দিম, বুড়াই কই দিলাম। তুমি ছেড়ে মারোকে খালি খালি আসলে মারবা। হ্যাঁ একেবারে মাইর দিমু তোমরা। কি করস দুইটায়? হ্যাঁ মাইর দিমু, আবার মারামারি শুরু করে দিছে। এ কত মারামারি করতে পারো সারাদিনে তো দুইটা মিলা? হ্যাঁ দুইটা মিলে এত মারামারি করে, মারামারি করে ওরা নয় না। হ্যাঁ দুইটাই মারামারি করে ওরা নয় না। দেখছো অবস্থাটা? কাগরে কইতেছি আমি, কাগলের কথা কইতেছি, কোনো কথা শোনো না। এত বেদব হয়ে গেছে, এত দুষ্ট হয়ে গেছে গা, সারা দিন জ্বালায় খাইতেছে, এত জ্বালান জ্বালায় যা বলার বাইরে। এদিকে আয় তুই, তোরে কটা দিয়া লই কেসরি কর। কিরে মেমি জ্বালানে বই কি করো? মেমি জ্বালানোর উপরটা বই রইছ? মিনু কো? ওই যে মিনু, মিনু কি রে দুটাই যে এমনি বই রইছ জ্বালানোর মধ্যে, কি করস দুইটাই? হ্যাঁ দুইটা মিলে কি করতেছো ঘুমের থেকে উঠা? ঘুমের থেকে উঠা জ্বালানোর উপরটা বই রইছ? হ্যাঁ আর যে মিনু কি করে? আ মিনু কি দেখতেছো তুমি বাইরে অন্ধকারে? এই যে বাইরে কি অন্ধকার? হুম বাইরে কি দেখতেছো? কি গাই? হ্যাঁ এই যে মিমি কি রে উপরে ঝুলে রইছস? হ্যাঁ দেখছো না কেমনে জ্বালানোর উপরে ঝুলে রইছে? হ্যাঁ পড়ে গেলে পড়ে গেলে ব্যথা পাবি না? এই যে নামতাছে, নাম টিকটিকির বাচ্চাটা দেখি, নাম টিকটিকির বাচ্চাটা নাম দেখি, উপরে উঠে গেছো? হ্যাঁ আর নামও দেখি কেমনে নামো, নামো দেখি। মিনু, হ্যাঁ মিনু, এই যে দেখ মিমি কি করে, ওই দেখ মিমি নামতাছে, দেখছিস? ওই যে পড়ে গেল, এই যে নামছে, এই যে দুইটা মিলা জ্বালানোর উপরটা বেরোইছে, দেখি নাম।
এই যে দোনোটার উপরে, হুম দোনোটা জ্বালানোর উপরে বয়ে রয়েছে না? কি ব্যাপার মিনু, মিমি? এই যে দোনোটা কিন্তু জ্বালানোর উপরে, দেখছো? পড়ে গেলে পড়ে যাবি তো। নাম নাম পড়ে যাবি গা। দেখ কেমনে ঝুলে রয়েছে, দেখছো কেমনে ঝুলে রয়েছে আরেকটায় অবস্থা দেখছো? মিনু কিরে, তুই এমনি ঝুলে থাকবি? কেমনে ঝুলে রয়েছে? নাম দেখি, দেখি নাম। এই যে নামতাছে মিনু, এই যে নেমে গেছে, নেমে গেছে। এটা নামতাছে না, তুই নামস না কে? মিমি নাম, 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 পড়ে যাবি গা, নাম। এই যে দুইটার মারামারি শুরু হয়ে গেছে। হুম, কি হয়েছে? ঘুমের থেকে উঠে দুজনে চুপচাপ জানালার উপরে গিয়ে বসে আসিলা, কি ব্যাপার মিনু, কি হয়েছে তোমার? ঘুম কাটে নাই এখনো চোখের? এখনো চোখের ঘুম কাটে নাই? এই যে আরেকজন, দুটার কি হয়েছে? হুম, এই যে একটা আর একটা কান কামড়াইতেছে। এদিকে আয় মিমি, এদিকে আয়, মিনুর কাছে আয়। দুটা মিলে মারামারি শুরু করছে। এদিকে আয় দেখি, তুই কি করছ এদিকে? এই যে আইসে আইসে মারামারি করতে। এই যে দুইটা যুদ্ধ মারামারি, ঘুমে থেকে ওইটা মারামারি। এই যে দেখ দেখ কেমনে মারামারি করতেছে। ঘুমে তো এটা শুরু হয়ে গেছে মারামারি পারাপারি। কি রে মিনু, মিমি, শুধু খাইবো, ঘুমাইবো আর মারামারি করবো, আর ওই যে জানালার উপরে উঠে বয়ে থাকবো। এদিকে আয় মিমি, কি হয়েছে? বারিন্দা যাবি? বারিন্দা যাবি দুইটায়? দুইটা বারিন্দা যাইব। বারিন্দার সামনে বয়ে রয়েছে, বারিন্দার দরজা লাগাই দিছি তো, বারিন্দা যাওয়ার লেগে করতেছে। ওই যে মিনু গেছে গা বারিন্দায়। বারিন্দায় কি রাতের বেলা বারিন্দায় গিয়ে কি করবি? হুম, এই যে দুইটার মারামারি শুরু হয়ে গেছে। কি হয়েছে বাবা, মারামারি করো কে? হুম, শুধু মারামারি করা লাগে? ওই যে আবার গেছে। এত মারামারি করা লাগে দুইটার, সারাদিন খালি মারামারি। হ্যাঁ, মারামারি আর পারাপারি। দুষ্ট হয়ে গেছে দুটোটা, অনেক দুষ্ট হয়ে গেছে, কোনো কথা শোনে না, বেদব হয়ে গেছে। এদিকে আসো, কি হয়েছে? কই যাইবা? বাইরে যাইবা? মিনু কি হয়েছে? বাইরে যাইবা? হুম, বাইরে ঘুরতে যাইবা?
তোমার তো থুয়ে এখন বাইরে যাওয়া যায় না, তোমার থুয়ে বাসায় থুয়ে এখন বাইরে গেলে তুমি চিল্লাও। মিনু যাইবা আমাগুলো বাইরে? বাইরে যাইবা আমার সাথে? বাইরে যাইবা? হুম, তোমার তো একা বাসা রেখে যাওয়া যায় না, চিল্লাও বাইরে থেকে গেলে, বাসা থেকে গেলে। আর এই যে মিমি এদিকে আসো, আমার দিকে। দুই দুষ্ট, কোনো কথা শুনে না। মিনু এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, দেখি এদিকে তাকাও, এই যে এদিকে, আমার দিকে, হ্যাঁ আমার দিকে তাকাও। কি হয়েছে, মন খারাপ কে? হুম?